এই পৃথিবীতে যতগুলি নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, সেই নিয়ামত নিয়ামতের মধ্যে একটি হলো আমি তোমাদেরকে মাল দিয়ে রাস্তায় যাচ্ছি, রাস্তার মাঝখানে একটা কারেন্টের খুঁটি, কারেন্টের খাম্বা অথবা একটা নারকেল গাছ বা তাল গাছ। আল্লাহ তাআলা যদি আমাদের নাকটা সামনে ফিট না করে দিয়ে যদি ঘাড়ের উপরে ফিট করে দিতেন। মাহফিল শেষ হলো, আমরা বাড়ির দিকে যাচ্ছি, যাওয়ার সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে গিয়েছে। আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তার মাঝখানে একটা কারেন্টের খুঁটি, কারেন্টের খাম্বা অথবা একটা নারকেল গাছ বা তাল গাছ। আপনি অন্ধকারে কিছু দেখতে পাচ্ছেন না, হঠাৎ করে আপনি তাল গাছের সঙ্গে ধাক্কা খাইলেন, লাগবে না লাগবে, আপনার কপালের উপরে যে দুটো চোখ, চোখের উপর উপরে লেগেছে, চোখ দুটো বাষ্প হয়ে যেতে পারত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি দয়া করে মায়া করে তোমার চোখ দুটো কপালের উপরে ফিট না করে দিয়ে আমি আল্লাহ গর্তের ভিতরে ফিট করে দিয়ে আমি তো আর তোমার চোখের উপরে স্থায়ীভাবে একটা সানসাইট লাগায় দিয়েছি। কত সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে বানালেন। এই অঞ্চলে আজকের তাফসীর মাহফিল উপলক্ষে বাড়িতে বাড়িতে আত্মীয় স্বজন, জামাই মেয়ে সবাই ভরে গিয়েছে। সবার বাড়িতে গরুর গোশত, মুরগির গোশত রান্না হয়েছে, সবাই খানা খাবে। রাত্রে দুপুরে রান্না হয়েছে। আল্লাহ তাআলা যদি আমাদের নাকটা সামনে ফিট না করে দিয়ে যদি ঘাড়ের উপরে ফিট করে দিতেন, তাহলে এই গরুর গোশত রাত্রে এখন বাসনা হয়ে গিয়েছে কেন না, ঠিক আছে, এটা ঘ্রাণ নেওয়ার জন্য গোশতের গামলা পিছন নিয়ে তারপর ঘ্রাণ নিতে হইতো। এই কথা বলে না কেন আমার ভাইরা? আল্লাহ পাক ভালোবেসে মহব্বত করে আমাদেরকে চোখটা যেখানে দেওয়ার দরকার সেখানে চোখ দিয়েছেন, নাকটা যেখানে দেওয়ার দরকার সেখানে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, শুধু তাই নাই, এই পৃথিবীতে যতগুলি নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি সেই নিয়ামত নিয়ামতের মধ্যে একটি হলো আমি তোমাদেরকে মাল দিয়ে একটা নিয়ামত দিয়েছি, একটা দিয়েছি জান, আর একটা দিয়েছি মাল। কয়টা নিয়ামত দিয়েছেন? আরো জোরে বলেন, কয়টা নিয়ামত দিয়েছেন? একটা দিয়েছেন জান আর একটা দিয়েছেন মাল। এই দুইটি নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এই দুইটি নিয়ামতের শুকর গুজার যদি করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ পাক তোমাদের নিয়ামতকে আর বেশি গুণে বাড়ায় দেই। আর যদি লা শুকরি করো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য এমন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি। কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ পাক করে রেখে দিয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।